প্রত্যেক দিন এশার নামাজের পরে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো ছোট্ট একটি দোয়া সেজদার মধ্যে যাওয়ার পরে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। আপনি যা যা দোয়া করবেন, যা যা আপনি মেসেজ দিবেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনার দোয়া, আপনার মেসেজ অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। যদি প্রত্যেক দিন এশার নামাজের পরে আমি আজকে আপনাদেরকে যে নিয়ম, যে পদ্ধতি আপনাদেরকে বলে দেব, সেই পদ্ধতি অনুযায়ী যদি আপনি Amol করতে পারেন, জীবনে অনেক অনেক কিছু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন নামাজ পড়ে থাকি আমাদের একটা অবস্থা খারাপ দেখা যায়, সেটা হচ্ছে আমরা নামাজ শেষ করার পর পরেই আমরা মসজিদ থেকে বের হয়ে যাই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা মুনাজাত করি না, প্রার্থনা করি না, মেসেজ দেই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলার সাথে সাথে আমরা কিন্তু মসজিদ থেকে বেরিয়ে যাই। না না, আমাদের উচিত নামাজ শেষ করার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা, এটাই হচ্ছে আমাদের উচিত। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। নবীজি বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের তাকদীর পৃথিবীর কোনো জিনিস দিয়ে তোমরা পরিবর্তন করতে পারবা না, শুধুমাত্র কেবলমাত্র তোমাদের তাকদীর পরিবর্তন হবে তোমাদের দোয়ার মাধ্যমে। আমরা অনেকেই নামাজ পড়ি মাশাআল্লাহ, লেকিন নামাজ শেষ করে তাড়াহুড়া করে আমরা মসজিদ থেকে বেরিয়ে যাই। না, আপনি তাড়াহুড়া করে মসজিদ থেকে বেরিয়ে যাবেন না। আমি আপনাকে বলবো আল্লাহর কাছে দোয়া করে মসজিদ থেকে বের হবেন। এটাতেই আপনার জন্য কল্যাণ, এটাতেই আপনার জন্য মঙ্গল রয়েছে। আমরা তো দোয়া করতে জানি না। এমনকি অনেক ভাই বোন আছেন ঋণের জর্জরিত হয়ে গেছেন, অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনার ঘর থেকে ফসাদ যাচ্ছে না, আপনার ঘর থেকে কোনোভাবেই অশান্তি যাচ্ছে না। আমি বলবো আপনার ঘরের মানুষগুলো, আপনার ফ্যামিলির মানুষগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করেন কিনা সেটা আপনার দেখতে হবে। আপনি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি নাই করেন, তাহলে আপনার ঘরের ভেতরে শয়তান বসবাস করবে, আপনার ঘরের ভেতরে অশান্তি লেগে থাকবে, আপনার ঘর থেকে কখনো অশান্তি যাবে না। এজন্য আপনার ঘরের ভেতরে শান্তি যদি পেতে চান, আল্লাহ এবং রসুলের শেখানো পদ্ধতিগুলো, শেখানো ইবাদত বন্দিগিগুলো কন্টিনিউ করতে হবে, তাহলেই আপনার ঘর থেকে ইনশাআল্লাহ আপনার অশান্তি দূর হয়ে যাবে।
কেননা Islam ধর্ম আমাদেরকে কেন দিয়েছেন? আসলিম তাসলিম। Islam ধর্ম যারা গ্রহণ করবে তারা শান্তি পাবে। আজকে সারা পৃথিবীতে 200 কোটি মানুষ যদিও বসবাস করে, বাট অশান্তির কথা বেশিরভাগ মানুষ বলে, ঠিক না? বেশিরভাগ মানুষ অশান্তির কথা বলে, শান্তির কথা বলে সেরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে গেছে। এজন্য আসুন, যখনই আমরা বিপদের মধ্যে পড়ে যাব, যখনই আমরা ঋণগ্রস্ত হয়ে যাব, যখনই আমাদের ঘর থেকে অভাব অনটন কোনোভাবেই যাবে না, আমি আপনাদেরকে বলি, আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিতে আল্লাহর কাছে বেশি বেশি চান, রসুলের শিখানো পদ্ধতিতে আল্লাহর কাছে বেশি বেশি চান। আল্লাহর কসম করে বললে গুনাহ হবে না, আপনার ঘরের ভেতরে অশান্তি বলতে কিচ্ছু থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার সাহাবীদেরকে Amol দিতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী একরামগণ নবীজির কাছে অভিযোগ করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অবস্থায় আছি, এই খারাপ অবস্থায় আছি, আমার উপর এই বিপদ, আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আমি অসুস্থ হয়ে গেলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাহাবী একরাম যাইতেন, সাহাবীদেরকে ওই আমলগুলো দিতেন, সাহাবী একরাম Amol করতেন, 2-3 দিনের ভেতরে তারা ভালো বেনিফিট পেয়ে যাইতেন। এমনও তো ইতিহাস কিতাবের ভেতর পাওয়া যায়, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে সাথে সাথে বেনিফিট, সাথে সাথে ফলাফল আল্লাহ দিয়ে ফেলেছেন, সাথে সাথে দিয়েছেন। এক সাহাবী তো বলেই দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ঋণের জর্জরিত হয়ে গেলাম, ঋণ অভাব, ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই, ইয়া রাসূলুল্লাহ কি করতে পারি? সুবহানাল্লাহ। সাহাবী তো, সাহাবীকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা Amol শিখিয়ে দিলেন, যাও সাহাবী, এই আমলটি তোমার বাড়িতে তুমি করো। কিতাবের ভেতরে এসেছে, সাহাবী বলেন, আমাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমলটি শিখিয়ে দিলেন, আমি বাড়িতে গেলাম, Amol শুরু করলাম। কসম খোদা সাহাবী বলেন, 2-3 মাস যেতে না যেতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীকে এমনভাবে ধনী বানিয়েছেন, নবীজির দরবারে যাকাতের মাল নিয়ে উপস্থিত হয়ে গেলেন। নবীজির কাছে আসলেন যাকাতের মাল নিয়ে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জেনেন এগুলো হচ্ছে যাকাতের মাল। আমি অনেক অনেক গরিব অবস্থায় ছিলাম, আমি আপনার কাছে এসেছিলাম একটা Amol শেখার জন্য, আপনি আমাকে একটি Amol শিখিয়ে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ। আমি আমলটি করার কারণে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দিয়েছেন, আমার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিন্তু এখন যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেলাম, আমি এখন যাকাত দিতে পারি ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য যদি বেশি অভাবের মধ্যে থাকেন, ঋণগ্রস্ত হয়ে থাকেন, আমি আপনাকে বলবো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শেখানো পদ্ধতিতে আপনি আল্লাহর কাছে চাইবেন। কেননা আল্লাহ যাকে দিতে চান ওই বান্দাকে কেউ না করতে পারেন না। কেন পারবে? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তো সবচেয়ে সব জিনিসের উপরে বেশি শক্তি রাখনেওয়ালা যিনি, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। এশার নামাজের পর আমাদের আমলটি করতে হবে ভাই। সেজদার মধ্যে গিয়ে যদি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শেখানো পদ্ধতিতে দোয়াটি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবেই দিবেন আমরা কখনো চিন্তাও করতে পারবো না, আমরা ভাবতেও পারবো না। এশার নামাজ, এই নামাজের অনেক অনেক ফজিলত রয়েছে। দুঃখজনক হলেও সত্য, আমাদের কষ্ট নিয়ে বলতে হয়, অনেক ভাই বোন আছেন এশার নামাজ পড়েন না ভাই। নামাজ না পড়লে হচ্ছে আপনার গুনাহ হবে। বিশেষ করে এশার নামাজের সম্পর্কে কয়েকটা হাদিসের কথা আপনাদেরকে শেয়ার করব, এরপর ইনশাআল্লাহ আমি আমলটি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এশার নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা এশার নামাজ আর ফজর নামাজ, কি বললাম? নবী আলাইহিস সালাম বলেন যারা ফজর নামাজ আর এশার নামাজ একসাথেই জামাত সহকারে, নবী আলাইহিস সালাম বলেন যারা এশার নামাজ মসজিদে গিয়ে জামাত সহকারে আদায় করবে, ফজর নামাজের সময় ঘুম থেকে উঠে ফজর নামাজ জামাত সহকারে আদায় করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ও সমস্ত বান্দাবান্দিকে সারা রাত ইবাদত বন্দেগী করলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাবান্দিদেরকে দিয়ে ফেলবেন। আপনি যদি এশার নামাজ পড়েন তাহলে বোঝা যাচ্ছে আপনি এশার নামাজ পড়েছেন, সুন্নত পড়েছেন, ফরজ পড়েছেন, বিতির পড়েছেন, সুন্নত মুআক্কাদা সহ সব নামাজ এশার নামাজ পড়ে আপনি ঘুমিয়ে গেছেন। নবীজি বলেন আপনি যদিও নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, আপনি যদিও ইবাদত বন্দেগী সারা রাত করতে পারেন নাই, শুধুমাত্র কেবলমাত্র আপনি হচ্ছে ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু শুধুমাত্র এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন। নবীজি বলেন আপনি ঘুমের ঘরে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে এমন এমন ইবাদত দিবেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে নেকি হয়, সারা রাত দাঁড়িয়ে নফল ইবাদত বন্দেগী করলে যে নেকি হয়, নফল ইবাদত মোট কথা সারা রাত করলে যে নেকি আপনি পাবেন, অর্ধেক রাত এশার নামাজ পড়লে, অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে নেকি হয়, অর্ধেক রাত নফল ইবাদত করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। আর যদি এশার ফজর নামাজ যদি জামাত সহকারে আদায় করতে পারেন, আপনি ঘুমিয়েছিলেন, শুধু এশার নামাজটা পড়ে ঘুমিয়ে গেছেন, আবার ফজর নামাজের সময় উঠে ফজর নামাজটা পড়লেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আপনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ আপনাকে দিবেন।
সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তো এজন্য আসুন আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা এশার নামাজ পড়বেন। দেখেন আপনি এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, কিন্তু হচ্ছে আপনি ঘুমের ঘরে থাকছেন অথচ ঘুমিয়ে আছেন, আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা সারা রাত ভাগ করবেন, পুরা রাতকে ভাগ করে অর্ধেক সময় ইবাদত করলে জেনে কি হয় সেই পরিমাণ নাকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। তো ফজর নামাজও পড়েছেন, এশার নামাজের জামাত সহকারে আদায় করেছেন। নবীজি বলেন সারা রাত ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। সুবহানাল্লাহ। তো ভাই বোন, এশার নামাজ কেন ছাড়বেন? হইতেও পারে আপনি যে এশার নামাজ না পড়ে ঘুমিয়ে গেছেন, আপনি যে ঘুমিয়ে গেছেন, হতেও পারে সেই রাতটা আপনার জীবনের শেষ রাত, ওরকমই হতে পারে। আর এমন একটা রাত আপনার শেষ রাত হবে যদি এশার নামাজ না পড়েন, ওই রাতটা আপনার কাছে জীবনের শেষ রাত, আর সেই রাত আপনি নামাজ না পড়ে আল্লাহর সাথে আপনার দেখা হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? মানে এমন একটা রাত যেই রাত আপনি নামাজ পড়েন নাই, ওই রাতে আপনার ইন্তেকাল হয়েছে, ওই রাতে আল্লাহর সাথে আপনার দেখা হবে। নাউযুবিল্লাহ মাআযাল্লাহ। ওই রাতে যদি আপনার ইন্তেকাল হয়, যেই রাতে আপনি নামাজ পড়েন নাই সেই রাতে যদি আপনার সাথে আল্লাহর সাথে দেখা হয়, আমাকে বলুন ভাই, আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের সামনে কিভাবে দাঁড়াবেন? আপনি তো বেনমাজি হয়ে কবর ভেতরে যাবেন, আপনি তো কিয়ামতের ময়দানে বেনমাজি হয়ে আল্লাহ তাআলার সামনে আপনি দাঁড়াবেন। তাহলে ওই দিন আপনি তো আল্লাহর কাছে কিছু বলতে পারবেন না, আপনি তো জাহান্নামের মধ্যে সোজা চলে যাবেন। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলেছেন, মিফতাহুল জান্নাতি সলা, যেই ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি জান্নাত পাবে। কেন? মিফতাহুল জান্নাতি সলা, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, নামাজ জান্নাতের চাবি। তো আপনি তো জান্নাতের চাবি আদায় করেন নাই বা চাবি নিয়ে যান নাই দুনিয়া থেকে, তাহলে আপনি জান্নাতে যাওয়ার কোনো অপশন আল্লাহ তাআলা আপনাকে দিবেন না। সো আমি আপনাকে বলবো, আপনি এশার নামাজ অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করবেন। যাই হোক, আপনার ফ্যামিলির যে সমস্ত সদস্য আছে সবাইকে বলবেন যে আসো নামাজ পড়ি, আসো আমরা নামাজকে কন্টিনিউ আদায় করি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটি হচ্ছে এশার নামাজ যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, ধরেন এশার নামাজ আপনি কমপ্লিট করে ফেলেছেন, এশারের সুন্নত পড়েছেন, এশারের ফরজ পড়েছেন, আবার এশারের সুন্নত পড়েছেন, বিতর পড়েছেন, এই নামাজগুলো যখন আপনার কমপ্লিট শেষ হয়ে যাবে, কেবলামুখী বসা থাকা অবস্থায় আপনি হচ্ছে আমলটি করবেন। ধরেন কেবলামুখী হয়ে দাঁড়িয়ে গেছেন, আপনার এশারের কমপ্লিট নামাজ শেষ, সোজা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন।
সেজদায় চলে যাওয়ার পরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি 21 বার পাঠ করবেন। মনে মনে নিয়ত করবেন যে হে আল্লাহ, আপনি আমার ওই আশাটা পূরণ করে দেন, ওই আশাটা পূরণ করে দেন। এইভাবেই আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যখন আপনি দোয়াটি পাঠ করে করে আল্লাহর কাছে চাইতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলমিন অবশ্যই অবশ্যই আপনার মনের আশা পূরণ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে দিবেন। আমি যে দোয়াটি বললাম ওই দোয়াটির আমি যে নিয়মে বলে দিয়েছি ওই নিয়মে পাঠ করবেন। তো সেজদা থেকে উঠে তিনবার darood sharif পাঠ করবেন শুরুতে, আবার তিনবার সূরা ইখলাস পাঠ করবেন, এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপর রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, ঋণগ্রস্ত হয়ে গেলাম, অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ যা যা প্রয়োজন আপনি আমাকে দেন। এভাবে যদি বলে বলে আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে পারেন, আল্লাহ এমনভাবে দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিনতেও করতে পারবেন না। সুবহানাল্লাহ। এজন্য আমি যেই নিয়মে আমলটি আপনাদেরকে শিখিয়ে দিলাম, বলে দিলাম, ওই আমলটি আপনি হচ্ছে 21 দিন পর্যন্ত আমলটি করে দেখেন, আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। কেননা আল্লাহ তাআলা নিজে বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক সাহাবী গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছাকাছি থাকতে চাই, আমি আল্লাহ তাআলার কাছাকাছি থাকতে চাই, আমি কি আমল করতে পারি? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীকে বলেন যে সাহাবী, তুমি বেশি বেশি আল্লাহ তাআলাকে সেজদা করো, তুমি আল্লাহর কাছাকাছি থাকতে পারবা। কেননা আল্লাহ নিজে বলেছেন ওয়াসজুদে ওয়াকতারিব, আল্লাহকে সেজদা করলে আল্লাহর কাছাকাছি থাকা যায়। সো এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলাকে বেশি বেশি সেজদা করা। আমরা যদি আল্লাহ তাআলার কাছাকাছি থাকতে চাই, ইনশাআল্লাহ আমরা ঠকব না। বেশি বেশি সেজদার মধ্যে দোয়া করতে পারি। কেননা আমরা অনেকেই জানি যে সেজদার মধ্যে দোয়া করতে পারি না, মানে আমরা অনেকেই মনে করে থাকি যে সেজদার মধ্যে দোয়া করা যায় না। না, সেজদার মধ্যে আপনি বিভিন্ন নফল নামাজের সেজদায় আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারেন, মেসেজ দিতে পারেন, নো প্রবলেম। সেজদার মধ্যে গিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, নিষিদ্ধ নয়, অনুমতি আছে, জায়েজ আছে Islam এর মধ্যে। এজন্য আসুন, আমি যে আমলটি আপনাদেরকে বলে দিয়েছি ওই আমলটি আপনি হচ্ছে কন্টিনিউ করেন। আপনি চাইলে মৃত্যুবরণ পর্যন্ত যতদিন দুনিয়াতে আছেন ততদিন আমলটি করতে চাইলে করতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমার কথাগুলো যারা শুনেছেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই প্রতিদিন এশার নামাজের পর প্রতি রাতে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন, Islam কে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ আপনি সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সকলকে আপনি শান্তি দান করুন। আল্লাহ সকলের ঘর থেকে আপনি অভাব অনটন দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।